এখানে পুলিশের ক্ষেত্রেও কিন্তু বিভিন্ন বাহিনীর হাতিয়ার একটা ডিফারেন্স। যেমন এখন ধরেন যে নৌ পুলিশ, তার হলো জলযান হলো বেশি দরকার, আবার ইন্ডাস্ট্রিয়াল পুলিশের হলো অন্য ধরনের, এক একটা পুলিশের রিকোয়ারমেন্ট এক এক রকম, বাট এদের ক্ষেত্রে হলো রিকোয়ারমেন্ট অন্যরকম।
স্যার, সেক্ষেত্রে পুলিশের কাছে যদি মারণাস্ত্র না থাকে তারা কি?
মারণাস্ত্র তো সবার কাছে, মারণাস্ত্র বলতে হলে ওইটা বুঝাইছি বড় ধরনের অস্ত্র থাকবে না, তার তার কাছে তো রাইফেল থাকবেই।
হুম
এখন তো মরণাস্ত্র বলতে দিয়ে আপনি তো ওই কি বলে একটা চাকুও তো মরণাস্ত্র, ওইটা দিয়ে তো মানুষ মেরে ফেলানো যায়।
হুম হুম।
যানজট নিরসনের জন্য আমরা তো চেষ্টা করে যাচ্ছি, বাট হচ্ছে আমাদের আপনারা জানেন প্রত্যেকটা দেশে হলো যতগুলো রাস্তার পরিমাণ থাকতে হয় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, আমাদের তো সাত পার্সেন্ট তো রাস্তা নেই। এই জন্য তো এই গাড়ি ঘোড়া কিন্তু দিন দিন বাড়তাছে, এই জন্য এই সমস্যা থাকতেছে। বাট এটা আমরা সর্বাত্মক চেষ্টা করতেছি, আমাদের পুলিশ বাহিনী তো সর্বাত্মক চেষ্টা করে, তারপরে যতটা উন্নতি করা যায়। আমি বলবো যে এইবার আপনি দেখেন ঈদে আপনারা কোনো একটা খারাপ রিপোর্ট কিন্তু করতে পারেননি, আল্লাহ দিলে সব কিন্তু ভালোভাবে করছে। এইতে বোঝা যায় যে আইন শৃঙ্খলা অনেক উন্নতি হয়েছে। তবু আছে, এটা তো একটা কোনো লিমিট নাই, এটা যতই উন্নতি হবে আরও উন্নতি হইতে থাকবে। ছোটোখাটো দুই একটা ঘটনা যে ঘটে নাই তা না, দুই একটা চুরি চুরি হয়েছে, দুই একটা ছিনতাই ছিনতাই হয়েছে, বাট বড় ধরনের কোনো সমস্যা হয় নাই। এখন আমরা দোয়া করি, আপনারা দোয়া করবেন যেন বড় ধরনের কোনো সমস্যা না হয়। ফার্স্ট সেকেন্ড বলতে কিছু নাই, যে জায়গায় যেই ধরনের ঘটনা ঘটে ওই জায়গায়, যেহেতু ওখানে তো আর উত্তরা থানা যারা আছে তারা তো আর পার্মানেন্ট না, তারা তো চেঞ্জ হয়েছে।
মানে ওদের কর্মকাণ্ডে ওরা প্রথম পজিশনে স্যার।
উত্তরার ধরেন যে ডিসিও তো চেঞ্জ করে দিলে না, এবার ইয়ে চলে গেল না, ওই যশোরে চলে গেল না, এ তো চেঞ্জ হইতেছে। মানে যেই জায়গায় যে ধরনের ক্রাইম হয় এরা এরা সব জায়গায় তারা কিন্তু ভালোভাবে কাজ করে যাচ্ছে।